আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। আমাদের Type 03 হচ্ছে লগ্নক। লগ্নক হচ্ছে পদের সাথে যে নির্দেশক, বলক, বচন ইত্যাদি যুক্ত, বিভক্তি এগুলো যুক্ত হয়ে থাকে সেগুলোকে বলে লগ্নক। ঠিক আছে, তাহলে পদের লগ্নক কত ধরনের, এটা আমাদের প্রথম প্রশ্ন। আমি কিন্তু অলরেডি চারটা যে ধরন সেটার নামগুলোই বলে দিয়েছি। একটা হচ্ছে বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক, এই চারটা। নৌকার ছায়ে নীল মাছরাঙাটি বসে, ছোঁয়ে নীল মাছরাঙাটি বসে আছে, বাক্যে অলগ্নক পদ কোনটি? যেই পদে কোনো লগ্নক থাকবে না সেটাকে বলে অলগ্নক। তাহলে দেখো নৌকার র আছে, ছাইয়ে একার আছে, মাছরাঙাটি টি যুক্ত হয়েছে নির্দেশক। শুধুমাত্র নীল যে শব্দটা আছে সেটার সাথে কোনো নির্দেশক, কোনো বচন, কোনো বলক, কোনো বিভক্তি কিছুই যুক্ত হয়নি, তাহলে এটাই অলগ্নক। নিচের কোনটি লগ্নক? বলক, কারক, সংখ্যক, উপসর্গ। মাত্র আমি বলেছি বলক একটা লগ্নক। কোনগুলো শব্দের লগ্নক? বিভক্তি ও বচন, সমাস ও প্রত্যয়, প্রত্যয় ও সন্ধি, উপসর্গ ও কারক। বিভক্তি এবং বচন এই দুটা হচ্ছে লগ্নক। বাক্যের মধ্যে যেসব শব্দে লগ্নক থাকে না সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে অলগ্নক পদ। আর যেগুলোতে লগ্নক থাকে সেটা হচ্ছে সলগ্নক। কোনটি লগ্নক নয়? প্রত্যয় একটা লগ্নক নয়, সেটা আমরা জানি। কোনটি লগ্নক? প্রত্যয়, বিভক্তি, উপসর্গ, সমাস। বিভক্তি হচ্ছে একটা লগ্নক। অর্থাৎ এই চারটা লগ্নক মনে রাখলে কিন্তু দেখো প্রত্যেকটা অ্যান্সার দেওয়া সম্ভব। এখনো পদে ও হলো কি একটা বলক। বলক হচ্ছে আমাদের শব্দের শেষে যে আমরা রস্বই বা ও যুক্ত করে শব্দটাকে আরো বেশি জোরালো করি সেটাকে বলে বলক। ঠিক আছে, শব্দকে আরো জোরালো করার জন্য। যেমন আমি যদি বলি তোমাদের পরীক্ষায় এই রচনাটি আসবে, তোমরা আমার কথা বিশ্বাস করছো না ধরো, তা আমি বললাম এটাই আসবে, তাহলে দেখো এটাই একটা রস্বই যুক্ত করে কি আমি আমার কথাটাকে আরো জোরালো বা মজবুত করে দিলাম, এগুলোকে বলা হয় বলক। কোনটি নির্দেশক? টা, টি এগুলোকে বলে নির্দেশক। তাহলে টা, টি, টুকু এগুলো হচ্ছে কি নির্দেশক। সবটুকু ওষুধই তোমাকে খেতে হবে, এই বাক্যে সবটুকু পদে কোন ধরনের লগ্নক ব্যবহার করা হয়েছে? মাত্রই আমরা জেনেছি টা, টি, টুকু, টুক এইগুলো প্রত্যেকটাই হচ্ছে কি নির্দেশক। দেখো ছেলেরা ক্রিকেট খেলে, এই বাক্যে ক্রিকেট শব্দটিকে কি বলা হয়? বলক, বচন, সলগ্নক, অলগ্নক। কারণ ক্রিকেটের সাথে কোনো কিছুই যুক্ত হয়নি। ছেলেরা মাঠে ফুটবল খেলে, এই বাক্যে অলগ্নক পদ কোনটি? ছেলেরা মাঠে ফুটবল খেলে, প্রত্যেকটাকে দেখো রা আছে, একার আছে, শুধুমাত্র ফুটবলের সাথে কিছু নেই। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয়, কিছুক্ষণ আগে আমি বলেছি যে আমাদের কথাকে আরো জোরালো মজবুত করতে আমরা রস্য এবং ও যুক্ত করি, সেগুলোকে বলা হয় বলক। ঠিক আছে, খুবই সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন বোর্ডে এসেছে, তোমরা দেখতেই পেয়েছো একটু আগে যে কতগুলোর পাশে বোর্ড লেখাই ছিল। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট কিন্তু খুবই সহজ, তাই এটা কখনোই বাদ দেওয়া যাবে না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।